আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ভাই মনে হয় মেট্রো রেলে কাজ করেন, মানে এই যে ইয়ে লাইনে মনে হয় কাজ করেন।
হ্যাঁ, মেট্রো রেল। আচ্ছা,
ভাই আপনি কয়টার সময় ডিউটিতে ঢুকছেন?
সাতটা।
সাতটার সময় ডিউটিতে ঢুকছেন। আচ্ছা যাই হোক, দেন সারাদিনে অক্লান্ত পরিশ্রম করে ভাই যাচ্ছে বাসার দিকে। আমি ভাইকে দেখাবে আমি একটা ছোট্ট একটা উপহার দিতে চাই। উপহারটা ভাই নিতে হইলে আপনি এখান থেকে যে কোনো একটা টোকেন উঠাতে হবে। উঠানোর পরে আপনার যে কোনো কিছু পাবেন। আপনি কি মানে উঠাবেন কিনা?
হ্যাঁ, দেখি কি আছে।
একটা উঠান ভাই, যে কোনো কিছু একটা ইয়া পাবেন। খুলে দেখেন ভাই কি আছে, আপনি খুলে দেখেন কি আছে।
একটা মগ, একটা মগ।
হ্যাঁ ভাই, আপনি কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু ভাই ছোট্ট একটা উপহার দিচ্ছি, মানুষের যেন ছোট্ট একটা উপহার পেয়ে যেন খুশি থাকে। ভাই এতে কি আপনি অনেক খুশি আছেন?
হ্যাঁ, অনেক খুশি আছি।
ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেন মগটা একটু মগটা একটু খুলে দেখেন তো ভাই ঠিক আছে কিনা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবো।
হ্যাঁ ভাই আমাদের জন্য দোয়া করবেন। ভাই কিরকম লাগলো ভাই আমাদের একটা মানে তাই আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
ভালোই ভালোই লাগলো। হুম। জামালপুর, ময়মনসিংহ জামালপুর,
ময়মনসিংহ জামালপুর। জামালপুর কোন এলাকা?
দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ। আমার বাড়ির পাশে এলাকার লোক আপনার, আমার বাড়ি ইসলামপুর।
হ্যাঁ।
বাইরের দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম জেলা, রংপুর, কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম।
হুম,
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।